ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার অজান্তেই আপনার ফিঙ্গারপ্রিন্ট বিক্রি হচ্ছে বাজারে, সেটা কি আপনার জানা আছে? হ্যাঁ ভিউয়ার্স, অনেক সময় আপনারা বিভিন্ন কারণে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে থাকেন বিভিন্ন জায়গায়। বিশেষ করে আমরা যারা সাধারণ মানুষ তারা বেশিরভাগ সময় সিম কেনার সময় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেই। কিন্তু আগে যেটা করা হতো, এক ফিঙ্গারপ্রিন্টে পাঁচটা সিম তুলে ফেলা হতো এবং অ্যাড ফ্যামিলি নামে একটি অপশন ছিল, সেই ফ্যামিলি অপশন দেখিয়ে পাঁচটা সিম অ্যাক্টিভ হওয়ার পরেও আপনাকে মাত্র একটি সিম দেওয়া হতো এবং পরবর্তীতে এই সিমগুলোকে মিস ইউজ করার জন্য বাজারে দুই হাজার এক হাজার করে টাকা নিয়ে বিক্রি করে দিত সেই সিম ফেরিওয়ালারা। হ্যাঁ ভিউয়ার্স, বলছি সেই সিম ফেরিওয়ালাদের কথা যারা রাস্তার পাশে ছাতা নিয়ে বসে এবং সিম বিক্রি করে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যে কোম্পানির সিম কিনবেন আপনারা সাধারণত ওই কোম্পানির কাস্টমার কেয়ারে যেতে রাজি হন না। কারণ হচ্ছে কি, ওইখানে গেলে সিমের দামটা একটু বেশি পড়ে। বেশি পড়ার একটি যে যৌক্তিক কারণ আছে সেটা আপনারা বুঝতে রাজি হন না। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সময় সিমের ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়েও সিম বিক্রি করা হয় রাস্তার মধ্যে। আবার রাস্তা যারা সিম ফেরিওয়ালা তারা তাদের টার্গেট করার জন্য অনেক সময় সিম অ্যাক্টিভ করে রেখে দেয় এবং পরবর্তীতে সেই অ্যাক্টিভ সিমটি আবার আমাদের কাছে দিয়ে দেয়। কিন্তু ভিউয়ার্স, এর থেকে ভয়ঙ্কর বিষয় হচ্ছে আপনি যদি আপনার ফিঙ্গারপ্রিন্টটা দেন এবং আপনার ফিঙ্গারপ্রিন্টে তিন চারটা সিম হয়ে যায় অথবা তিন ঘন্টা গ্যাপ দিয়ে এখন একটা সিম নতুন কিনতে হয়, সে আপনার একটি চাপে নিল কিন্তু আপনাকে বলল যে আপনার ফিঙ্গারপ্রিন্টটি মিলেনি, তখন আপনি চলে আসলেন এবং তার সিম আপনাকে তার কাছেই রেখে দিল এবং আপনাকে আর দিল না এবং আপনার নামে সেই সিমটি অ্যাক্টিভ করে দিয়ে আপনার কাছে হয়তো বিক্রি করতে দুইশো টাকায়, কিন্তু সে সেটা দুই হাজার টাকা বিক্রি করে দিল কালো বাজারে। এতে করে আপনার লাইফ রিস্কে পড়ে গেলেন, কারণ এই সিম দিয়ে যখন কোনো কিছু হবে আপনাকে প্রথম সেটা ধরবে এবং আপনি এ দায় দায়িত্ব নেবেন। কারণ হচ্ছে এই সিম দিয়ে অপরাধ ঘটবে সেটা হান্ড্রেড পার্সেন্ট। তাই খুবই সতর্কভাবে আঙ্গুলের ছাপ দিবেন এবং যাকে তাকে দিবেন না, কারণ এখন মার্কেটে পাওয়া যাচ্ছে যে ভিওআইপির ব্যবসা যারা করে তারা সিম অ্যাক্টিভেশনের জন্য লোক নিয়োগ করে, আর তারা প্রকৃত এবং উৎকৃষ্ট লোক মনে করে তাকেই যে কোম্পানির প্রতিনিধিগুলো রাস্তায় বসে সিম বিক্রি করে, কারণ তাদেরকে ধরার কোনো উপায় নেই। তারা অ্যাক্টিভ বলে আরেকটি সিম দিয়ে দিবে এবং অ্যাক্টিভ করে দিবে সহজে, এবং সেই সিমগুলো আন্ডার মার্কেটে বেশি দামে বিক্রি করে দিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে এসে ব্যবসা করবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। সর্বশেষ যে অনুরোধটি করলাম, যে কোম্পানির সিম কিনবেন সেই কোম্পানির লিগেল কাস্টমার কেয়ারে চলে যাবেন, সেখানে কোনো প্রকার দুর্নীতি করার সুযোগ নেই, করলেও ধরা যাবে তাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।